কে আমায় কি বললো, মানে লিডিং-মোস্ট হিরো বললো কি বললো আমি জানি, আমি কি আমার তাতে কোনো যায় আসে না। আমারও এখন আরেকটা রিলঞ্চ দরকার। আমার এত খারাপ অবস্থা না যে মানে কারোর সাথে স্ক্রিন শেয়ার করে করবো, আমার যদি করতে হবে সোলো হিরোতে করে নেবো। বাবার থেকেও মায়ের কাছে বেশি, মানে সারাক্ষণ আতুবাতু করে।
মানে যখন তোমার এই বিতর্কটা হয়েছিল ইডির যে বিষয়টা, তখন কৌশানীর ওপর অনেক কথাবার্তা হয়েছে, কেউ বলা হয়েছে আপনার পিছনে ইডি আসছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা টলিউড ইন্ডাস্ট্রির পরিচালক, মা অভিনেত্রী, এমন এক পরিবারে বেড়ে ওঠা তাঁর। কমার্শিয়াল ছবি দিয়ে শুরু করলেও নিজেকে অন্যভাবে মেলে ধরার চেষ্টা করেছেন। বিতর্ক, ট্রোলিংও কিছু কম হয়নি। সব পিছনে ফেলে এগিয়ে চলেছেন বনি সেনগুপ্ত। ইন্ডাস্ট্রিতে টিকে থাকা, চরিত্র নিয়ে পরীক্ষা নিরীক্ষা, লাভ লাইফ, বিতর্ক, ট্রোলিং সব নিয়ে Darjeeling য়ে Jhor ছবির শুটিংয়ের ফাঁকে আনন্দবাজার অনলাইনের সঙ্গে আড্ডা জমালেন বনি।
রাহুল, রাহুল,
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
এই মুহূর্তে আমরা Darjeeling য়ে, বুঝতেই পারছেন খাদের ধারে রেলিংটার মতো আমি এবং Bonny Sengupta বসে রয়েছি, যেখানে খুবই ডেঞ্জারাস একটা জায়গা, ঝুলছি।
ঝুলছি
এটা বলো যে পাহাড়ের শুটিং সবসময় একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে, তো সেটা নিশ্চয়ই ছিল এটা আসার আগে।
একদম। হুম একদমই, মানে আমি যখন জানতে পারলাম যে আমরা হিল স্টেশনে শ্যুট করছি, সো অবভিয়াসলি খুব ভালো লাগে, because একে তো first of all weather, second হচ্ছে সিনিক্যাল বিউটি।
hmm হুম
সো এই সব জিনিস তার মধ্যেখানে যখন শ্যুট করি, এবং এখানকার যেহেতু পলিউশন ডেফিনেটলি অনেক কম, সো লাইটটা খুব ভালো পাওয়া যায়।
হুম
মানে ওই ভিজুয়াল ট্রিটটা আমার মনে হয় যে আমরা যখন পাহাড়ে আসি তখন সেই জিনিসটা মানে উতরে, মানে একদম উপচে বেরোয়।
হুম
সো সেই জিনিসটা আমার খুব ভালো লাগে। অ্যান্ড যখনই পাহাড়ে শ্যুট করি একটা মজা যে মানে একটা ফুল ইউনিট আসে এখানে কলকাতা থেকে, আমাদের আমরা সবাই এখানে এসে বা একসাথে শ্যুট করা, কাজ করা, মজা করা, সব কিছু একসাথে হচ্ছে কিন্তু।
হুম হুম হুম। আর যেহেতু সৌরভ দাও রয়েছে, তো তোমাদের দুজনের বন্ডিং নিশ্চয়ই স্ট্রং, তো সেটা দেখলেই বোঝা যাচ্ছে।
একদম
তো এই যে মাঝে মাঝে একটা করে টোন কেটে চলে যাচ্ছে, আমি শুনছিলাম যে একবার বলে গেল one of the leading hero Bonny এই যে আসছে, তারপর পাঞ্জা লড়ছে।
খুব জ্বালায়।
তো এই এই খুনসুটিগুলো তো জেনারেলি কলকাতায় হলে এত কম দিনের শুটিং যে হয় না, তো এগুলো মিস করো?
হ্যাঁ হুম হ্যাঁ, ডেফিনেটলি মিস করি, বাট আমার মনে হয় যে এইগুলো আমাদের চলতে থাকে কেন, because আমাদের তো শুধুমাত্র আমরা সৌরভেরটা হচ্ছে শুধুমাত্র শুটিংয়ে না, আমরা তো সিসিএলেও একসাথে ওখানে খেলাধুলো করছি, তো সেটা আমাদের সারা বছরই লেগে আছে।
হুম হুম হুম
তো এই জিনিসগুলো আমাদের চলতে থাকে এবং মানে এইগুলো ও আমার পেছনে লাগা, আমি ওর পেছনে লাগা, এইগুলো আমাদের চলতে থাকে। মানে এটা শুধু আমরা দুজন না, আমাদের সারা টিমেই চলতে থাকে। তো এটা একটা প্যাটার্ন হয়ে গেছে আমাদের।
হুম হুম
আমরা যেখানেই দেখা হলো কেউ কিছু টাকা যাকে আরও কী কী ভাষা বলি বলতে পারবো না, বাট কী কী বলে ডাকি।
একটা জিনিস বলো যে সত্যি এই এই কথাটা যখন তোমাকে বলছিল, মানে প্রচুর ট্রোল করা হয়েছিল, কিভাবে রিয়াক্ট করেছিলে? কারণ খারাপ লাগে তো কখনো কখনো কিছু কিছু জিনিস
হ্যাঁ, মানে দেখো খারাপ লাগে মানে একটাই জিনিস আমার খারাপ লাগে, সেটা হচ্ছে যে মানে এটা আমার ইমেজকে ড্যামেজ করে, আর কিছুই না। বাট আমি যখন আমি ওই জন্য নিজে বাধ্য হলাম ওই ভিডিওটা ছাড়তে, যেখানে আমি নিজে বলছি যে মানে আমি কথাগুলো বলিনি। তো কিছু কিছু কথা যেগুলো মিসকোট করা হয়, I think সেগুলো খুব মিসলিডিং হয়ে যায়। তো সেই জন্য আমার মনে হয়, এবং যেটাতে লিডিং-মোস্ট হিরো আমি বলেছিলাম সেটাতে আমি কিন্তু মেনশন করেছিলাম যে ওয়ান অফ the most. তো ওয়ান অফ the মোস্টটাকে কেটে শুধু ওইটাকে হাইলাইট করলো লোকেরা।
হুম
সো সেইটাই আমার আমার কথা হচ্ছে যখন কোট করা হয় তখন পুরো কোটেশনটা দিলে আমার মনে হয় আমাদেরও বেটার হয়, ওদেরও বেটার হয়। এবং কিছু কিছু যা হয় যে ওই আকর্ষণ মানে মানে মানুষকে আকর্ষিত করার জন্য যে কয়েকটা হেডার দেওয়া হয়, সেই হেডারগুলোকে মানে যদি সত্যিটা বলা হয় তাতে তো খুব একটা খারাপ না।
আকর্ষণীয় করে।
মানে লোকে তো ওইটা ক্লিক করে ভেতরে ঢুকছে না আজকাল দেখছি, তার বাইরেটা পরেই জাজ করে নিচ্ছে যে এই মানুষটা এরকমই।
হুম কখনো কি মনে হয় যে অ্যাকচুয়ালি এগুলোকে পাত্তা না দিয়ে সরিয়ে রাখা উচিত, নাকি মনে হয় না আমার এলাবোরেট করা উচিত? কারণ আমি এই জন্যই জিজ্ঞেস করলাম কথাটা, অনেক ক্ষেত্রে এরকম সিরিয়ালকে ছোট করেন এমন অনেকে আছেন, করেন অনেক সময়, তো সেক্ষেত্রে তুমি কি সেইটাই কোথাও গিয়ে বলতে চেয়েছিলে?
আচ্ছা হ্যাঁ, মানে আমি আমার মেন পয়েন্ট ছিল হচ্ছে যে আমি যেহেতু ছোটবেলা থেকে অভিনয়ের দুনিয়ার সাথে যুক্ত, মানে দাদুর সময় থেকে দেখে আসছি, তো আমার কোনোদিনও সেই জিনিসটা আসেনি।
হুম
Because আমার মা সিরিয়াল করেছে, আমার বাবা সিরিয়াল ডিরেক্ট করেছে, তো সেই জায়গাটা আমার কোনোদিনও আসেনি আমি কেন সিরিয়ালকে খারাপ বলবো, এবং মানে আমি কোনো অভিনেতা বা কোনো প্রফেশনকে কেন খারাপ বলতে যাবো, আমার সেটা কোনোদিনও মাথায় আসে না, আমি ওই টাইপের ছেলেই না।
হুম
সো সেই জন্য মানে যারা করে তাদের হয়তো মেন্টালিটিটা সেরকম, but I have never thought like that, my thought process doesn't work like that. তো আমি খালি বলেছিলাম যে আমার এত খারাপ সময় আসে because আমার ওই ওটা নিউজটা দেখে খারাপ লেগেছিল, কোনো একটা ফ্যান পেজ থেকে দিয়েছিল, তো আমার অত খারাপ লাগে যে, এবং সেই খারাপ লাগাতেই বলা যে মানে আমার এত খারাপ অবস্থা না যে মানে কারোর সাথে স্ক্রিন শেয়ার করে করবো, আমার যদি করতে হবে সোলো হিরোতে করে নেবো, এরকম কিছু অবস্থা না, সেইটা বলেছিলাম।
হুম
এবং সেটাকে যদি শুধু সিরিয়াল মেনশন করা হয় তাহলে তো পুরো সিরিয়াল কমিউনিটিকে মানে আমি ডিমিন করছি, তো সেটা তো করিনি, সেই জন্য
হুম হুম মানে এটা খারাপ লাগে কখনো তাদের উদ্দেশ্যে কিছু বলতে ইচ্ছা করে
না। মানে আমার না এখন হাঁপিয়ে গেছি, মানে আমার প্রথম সিনেমার পর থেকে আমি প্রচুর ট্রোলিং দেখেছি, তো প্রথম প্রথম খারাপ লাগতো, এখন মনে হয় যে কিছু কিছু জিনিস যেটা যেহেতু এটা অভিনয় নিয়েছিল সেই জন্য সেটার একটা ভিডিও বানালাম, তো সেই জিনিসটা আমার মনে হয় ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
এবং কে আমায় কি বললো, মানে লিডিং-মোস্ট হিরো বললো কি বললো আমি জানি, আমি কি আমার তাতে কোনো যায় আসে না।
আজকে রাস্তায় শুয়ে সিকোয়েন্স আমি দেখছিলাম, ফাইট করতে হচ্ছে, তো অ্যাকশন দৃশ্য এবং এরকম একটা পরিবেশে, সেটা একটা আলাদা পাওয়া।
ও হুম হুম রাইট,
আর ফাইট মাস্টার তোমাকে বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছিল, সেটা একটু বলো, মানে অনেকদিন পর এই ধরনের একটা সিন।
একদমই অনেকদিন পর ফাইট সিকোয়েন্স, বাট একটা জিনিস খারাপ লাগা যে এখনকার আমাদের বাংলা সিনেমার যে সিচুয়েশন, সেখানে আমাদের কাছে টাইম পিরিয়ডটা খুব কম।
হুম
মানে আমরা হয়তো আগে যেটা ছ সাত দিনে শ্যুট করতাম সেটা এখন একদিনে শ্যুট করছি। সো সেটার জন্য তাড়াহুড়োটা যেটা দেখতে পাচ্ছিলে তোমরা, যে তাড়াহুড়ো করে করে মানে লাইট পড়ে যাচ্ছে, এখানে ডে লাইটে শ্যুট করতে হবে, তো সেই জিনিসটা। বাট খুব ভালো লাগছে because আমি নিজে পার্সোনালি মাসি মুভি, অ্যাকশন মুভি এগুলো দেখতে ভালোবাসি, মানে I love entertainment.
হুম
So সেইগুলোই আবার ফিরে আসছে, আবারও চেষ্টা করছি আমরা আমাদের তরফ থেকে, সেটাই অনেক। আমার মনে হয় এখানে এত একশো জনের ওপর আমাদের ইউনিট, তাদেরকে নিয়ে এসে এখানে শ্যুট করা, I think it is a difficult job to do, but খুবই ভালো কাজ হচ্ছে।
তুমিও এখন যদি, যেহেতু বাংলা সিনারিওর কথা বললে বাংলা ছবির, তো একদিকে যেমন তুমিও অন্য ধারার ছবি করছো, কৌশানীও অন্য ধারার ছবি করছে, তো তোমাদের জুটি নিয়ে বরাবরই দর্শকদের ইচ্ছে থাকে যে কবে আসবে আবার।
রাইট। হুম।
তো মনে হয় কি যে আবারও ওই মানে কোট আনকোট যদি কমার্শিয়াল সিনেমা বলি, আবারও তোমরা ফিরবে জুটি হিসেবে?
হুম, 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 হুম। ইচ্ছে তো খুব আছে, বাট দেখো আমার মনে হয় যে আ যেটা আমরা প্রথম সিনেমা প্রডিউস করেছিলাম ডালবাটি চুরমা, সেটা আমাদের একটা বাজেট কনস্ট্রেন্ট ছিল। আমার মনে হয় যে বাজেট কনস্ট্রেন্টটা না থেকে যেদিন সিনেমা কাজ করতে পারবো সেদিন আবারও সেই সিনেমাকে ফেরানোর চেষ্টা করবো। Because আগেকার দিনে সত্যি মানে কেউ ভাবতো না যে আমার এত টাকা বাজেট যাচ্ছে, এত টাকা খরচা হচ্ছে, সেই জিনিসটা মাথায় ছিল না। এখন সেটা চলে এসছে।
হুম,
তো because এখন সত্যি মানে একটা প্রডিউসার ইনভেস্ট করছে, তাকে তো রিটার্নটাও দেখতে হবে, তো সেটা মাথায় রেখে কাজ করতে হচ্ছে।
ডেফিনেটলি।
সো সেই জিনিসটা আবার যবে ফিরবে, আমার মনে হয় বাংলা দর্শক আবারও যখন সেই কাজগুলো দেখবে, আহ, হিন্দিতে দেখো তুমি কমার্শিয়াল সিনেমা ফিরে গেছে, আহ, মালায়ালাম সিনেমাতে বলো বা তুমি তামিল তেলেগুতে বলো, সবাই কিন্তু কমার্শিয়াল সিনেমা করছে, এন্টারটেইনিং সিনেমা দেখছে।
হুম হুম।
তো সেই জিনিসটাকে ওই লেভেলে, ওই লার্জার দেন লাইফ লেভেলটাতে দেখাতে হবে, যেটা আমরা পারছি না, because আমাদের কাছে টাইম কম, বাজেট কম, তো সেইটা একটা প্রবলেম। তো আমরাও চেষ্টা করব যে আবারও সেই জিনিসটাকে ফেরানোর।
আর সেটা কি প্রোডাকশন হাউস তুমি যদি কর, মানে প্রোডাকশন হাউস থেকে যখন ছবি হবে সেটাও কি একেবারে কমার্শিয়াল ছবি হবে?
নিশ্চয়ই, নিশ্চয়ই চেষ্টা তো আমি তাই করবো, মানে because আমি personally I love commercial films and I love entertainment.
Okay. আর কৌশানীর সাথে কবে জুটিতে ফেরত আসছে?
আমাদের একটা কথা চলছে অ্যাকচুয়ালি, অয়নের যে সিনেমাটা, তো সেটাতে কথা চলছে একসাথে কাজ করার।
হুম,
I think two and half years হয়ে গেছে আমরা লাস্ট কাজ করেছি। সো আফটার that এটা, অ্যান্ড ওটাতেও কিন্তু প্রেম প্রেম কিছু না, দুটো ক্যারেক্টার আলাদা, আহ, সেরকম টাইপের।
আলাদা। হুম,
সো দুজনেই পুলিশের ক্যারেক্টার, কপ ক্যারেক্টার্স।
কপ ক্যারেক্টার।
সো সেই জন্য মানে বা, একসাথে আছি বাট জুটিতে নেই।
ওকে কতটা মিস করছো এই পরিবেশে সেটা বলো।
<laughs> খুব আমি বললাম বললাম যে চলে এসো, বাট যা হয় যে ও ওখানে একটু ব্যস্ত আছে, প্লাস ওর এখনও প্রমোশন চলছে, মানে এখনও শিবুদা ছাড়েনি, আহ, বলছে আয় হাউসফুল যাচ্ছে, সো চলে আয় হল ভিজিটে যাবো, সো সেইটা এখনও চলছে, সো ওই জন্য ওই চাপেও বেরোতে পারছে না।
হুম। সম্পর্কে থেকে তারপর বিয়ে অবধি যাওয়ার তো একটা কোর্টশিপ থাকে, সেটা অনেক কিছু চড়াই উতরাই আসে, তো সেই সময়টা কিভাবে নিজেদের প্রিপেয়ার করো বা কিভাবে সেই সময়টা পার করো?
হুম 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 দেখো আমাদের আমাদের মানে আমরা দুজন না এমন মানুষ যারা অতটা আহ, ভাবনা চিন্তা করি না যে মানে আমাদের এরই টাইম এসে গেছে বিয়ে করতে হবে, এ করে নিচ্ছে ও করে নিচ্ছে, এটা আমরা we never think. মানে আমাদের হচ্ছে যে আমরা দুজন দুজনকে আহ, মানে জানি যে আমাদের আহ, মধ্যে কি আছে, আমাদের সম্পর্কটা কীরকম, which is very important to both of us. বাকিরা কি কি বললো আমাদের কাছে সত্যি কোনো ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্স রাখে না। এবং আমি চাই যে মানে ওরও, ও এখন যেহেতু একটা এত ভালো সিনেমা কাজ করেছে এবং ও আরও দুটো এরকম ভালো সিনেমা করুক, ওর ওর এস্টাবলিশমেন্টটাও ওয়াজ ভেরি মাচ রিকোয়ার্ড, যেরকম আমারও এখন আরেকটা রিলঞ্চ দরকার, সেটাও আমাদের ডেফিনেটলি চেষ্টা।
হুম হুম, ডেফিনেটলি,
সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে she should do few more films এরকম টাইপের। দেন দেখো বিয়ে তো আছেই, মানে আমরা তো মানুষ দুজন মাজন একসাথে আসি, তো সেই জন্য সেই সম্পর্কটাকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং সেই সম্পর্কটা সেম থাকলে, দুজনের মধ্যে ভালোবাসাটা সেম থাকলে আমার মনে হয় সেটাই ইম্পর্টেন্ট।
নিশ্চয়ই।
এবং বিয়ে তো ডেফিনেটলি করবো, সেটা আরেকটা অধ্যায়, আহ, সেটাতেও যাবো, বাট তাড়াহুড়ো করছি না।
এটা বলো যে আশপাশের অনেক মানুষের প্রভাব সম্পর্কে সবসময় পড়ে, মানে যখন তোমার এই বিতর্কটা হয়েছিল ইডির যে বিষয়টা, তখন কৌশানীর ওপর অনেক কথাবার্তা হয়েছে।
হুম হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইনফ্যাক্ট এটাও বলেছে সে কি জানতো না তুমি গাড়ি কিনেছো, বা এই ধরনের অনেক কিছু হয়েছে।
হুম, হুম।
ইনফ্যাক্ট ও মানে ওকেও বলা হয়েছে আপনার পিছনে ইডি আসছে, এই ধরনের বক্তব্য ও নিজেও একটা ভিডিওতে বলেছিল যে আমাকে কেন বলা হচ্ছে।
<chuckles> হ্যাঁ, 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 হ্যাঁ।
তো সেই বিষয়গুলো সম্পর্কে খুব প্রভাব পড়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তোমরা কিভাবে সেই খারাপ সময়টা কাটিয়েছিলে?
আমরা দেখো আমি যেটা বললাম যে মানে ও জানে পার্সোনাল লাইফে আমি কেমন।
হুম
সো ওর ওই ভরসাটা আর বিশ্বাসটা আমার উপর আছে, যে যেটা একটা সম্পর্কে সবথেকে বেশি ইম্পোর্টেন্ট। তো আমার মনে হয় না যে মানে ও কোনোদিনও কেউ কিছু যদি অ্যালিগেশন আমার উপর লাগায় সে সেটাকে ও বিশ্বাস করে। সো ও জানে আমার প্রত্যেকটা জিনিস, আমার মানে এভরি সিক্রেট বলো বা প্রত্যেকটা কথা আমার জীবনে যা যা ঘটেছে বা ঘটবে আগামী দিনে সেটাও জানবে। সো সেই, সেই জিনিসটার তরফ থেকে আমার মনে হয় না ওর কোনোদিনও এগুলো নিয়ে প্রবলেম হয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি ওর ইরিটেশন হয় যে কেন এরকম হচ্ছে তোমার উপর।
হুম
তো সেইটা একটা যে কোনো স্বাভাবিক মানুষের, তো সেইটা একটা আছে পয়েন্ট। বাট তাছাড়া আমার কিন্তু মানে ও কোনোদিনও বলেনি যে তুমি এটা কেন করলে বা তুমি এটা কি। ও বলে যে তুমি যা যা করেছো সেগুলো all are your choices, whatever you have done it is your mistake, but সেটাকে শুধরে নাও, আর কিছু না।
hmm মানে এটা দুজনে দুজনের প্রতি সম্মান।
একদম, একদম মিউচুয়ালি।
তুমি নিজে কিভাবে সেটাকে মানে মাথার ঠিক রাখো বলা যেতে পারে, কারণ সকলেরই একটা টাইম আসে যখন খারাপ লাগা কাজ করে, কারণ আমরা আফটার অল প্রত্যেকেই হিউম্যান বিং।
হুম, হুম। হুম, হুম। ফ্যামিলি আ মেন্টালি আ কাম রাখে অনেকটা। আ এবং ফ্যামিলির তরফ থেকে ওই প্রেশারটা আসে না যে বাবা কি করে ফেললি, এরে বাপরে বাপ সাংঘাতিক ব্যাপার হয়ে গেছে, এই জিনিসটা আসে না। ওদেরটা ওরা প্রচণ্ড কুল। সো সেই জন্য সেই জিনিসটাকে নিজেকে মেনটেন করাটা অনেকটা ইজি হয়ে যায়। এবং সম্পর্ক, সম্পর্কতেও আ, আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট যে পার্টনার তোমাকে ওই মেন্টাল পিসটা দিক। তো সেই সময়টা আমাকে ওইভাবে ট্রিট করা হয়েছিল। সো সেই জন্য I think এই দুটো জিনিস ওয়াজ মোস্ট ইম্পর্টেন্ট। এবং কাজের কিছু কিছু লোক যারা ফোন করে ওই সময় সাপোর্ট করে, তো I think এইগুলো খুবই হেল্প করেছিল।
আর তুমি যেটা বললে রিলঞ্চ, রিলঞ্চের যে বিষয়টা নিজের জন্য প্রত্যেকের কেরিয়ারেই এটা একটা দরকার, মানে সেটা কি তুমি আইডিয়ালি ভেবেছো যে আমি আলাদা ক্যারেক্টার করেই রিলঞ্চটা চাই?
রাইট, রাইট, রাইট। হুম, একদমই ডেফিনেটলি। মানুষকে সবসময় নিজেকে চেঞ্জ করতে থাকতে হয় এবং আমি ডেফিনেটলি চেষ্টা করবো যাতে যেভাবে আমাকে দর্শক দেখেনি সেইভাবে নিজেকে রিলঞ্চ করা একটা বড় সিনেমা দিয়ে।
হুম
তো সেটার চেষ্টায় আছি এবং আ, কথা চলছে, যদি সেটা হয়ে যায় ডেফিনেটলি তোমরাও জানতে পারবে।
সেই জন্য কি তুমি একটু টাইম নিচ্ছ এবং চুজি হয়ে গেছো?
একদম, একদম একটু মানে because তুমি যদি দেখো আমি আগে যেভাবে পরপর সিনেমা কাজ করছিলাম সেখান থেকে একটু বেরিয়ে এসে এখন সারা বছর হয়তো দুটো করছি।
হ্যাঁ।
আগে যেরকম এক বছর হয়তো সাত আটটা করছিলাম, সেখান থেকে হয়তো দুটো সিনেমা করছি।
হুম হুম হুম
বাট দুটো সিনেমা যাতে সেই প্রোডাকশন ভ্যালুটা থাকে। যদি আমরা আমার মানে যা হয় যে বড় প্রোডাকশন থেকে হয়তো অপরচুনিটি আসছে না, বাট যেগুলো নতুন প্রোডাকশন হাউস আসছে তাদেরটাও যাতে কাজটা ভালো হয়।
আচ্ছা, এটা বলো, বাবা মার কাছে বনি কি এখনো সেই প্যাম্পার্ড চাইল্ড?
হ্যাঁ, পুরো, পুরো আমাকে মানে যে বা- বাবার থেকেও মায়ের কাছে বেশি, মানে সারাক্ষণ আতুপাতু করে, ওটা এখনো চলতে থাকে, মানে ওটা এখনো যায়নি আমার লাইফ থেকে। বাট ঠিক আছে, মানে তারাও যদি ওটা করে খুশি থাকে কেন না।
ডেফিনেটলি। আর এখানে তো শুটিং হচ্ছে যেটা আমরা দেখলাম আজকে, এখানে তো চলবেই, এরপর কিসের প্ল্যানিং মানে পরের পাই?
আ, এরপর তো শুটিংয়ের এখানে শেষ হয়ে যাওয়ার পর আমাদের কলকাতায় এটা শিডিউল আছে। আ, তাছাড়া অয়নের যে সিনেমাটা বললাম সেটা শিডিউল আছে। এবং তারপর আ, একটা আমরা দুর্গাপুজোতে প্ল্যান করছি, যেটা মানসার আমি একটা ছেড়েছিলাম, তো সেটা একটু বড় মাস মানে স্কেলে চেষ্টা করবো এবং ট্রাই করছি যাতে আ, সেটাকে একটু বড় করে বা একটু নতুনত্বভাবে আনা যায়।
একদম অল the best. এবং এরকম একটা ওয়েদারে শুটিং করা সত্যি খুব ভালো লাগার, মানে আমাদেরও এসে খুব ভালো লাগলো, একদম একদম খুব ভালো লাগলো।
Thank you. <chuckles> এই যে আমার জন্য তোমরাও চলে আসতে পারলে ঘুরতে। <laughs>